হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি তো চাই তোমরা যে যেখানে থাকো না কেন সবাই যেন খুব ভালো থাকো। তো দেখো, সকালবেলাতে ঘুম থেকে উঠে পড়েছি। সকাল হলেই তো ঘুম থেকে উঠতেই হবে, এটা তো কমন ব্যাপার, তাই না? তো ঘুম থেকে উঠেই তোমাদের সঙ্গে একটু দেখা করে নিলাম, তারপরে এই যে ব্রাশ করতে এলাম। তো ব্রাশ করা হয়ে গেছে আমার, এখন মুখটা মুছে নিচ্ছি। তো আজকে না বেশ সুন্দর রোদ্দুর উঠেছে, ঘরের মধ্যে না বেশ উঁকি মারছে রোদ্দুর। তো দেখো রোদ্দুরটা কি মিষ্টি লাগছে, তাই না? তো মুখে আবার একটু রোদ্দুরটা নিয়ে নিলাম। তো যাই হোক, এখন একটু মুখে ক্রিম মাখতে হবে, যেহেতু এখন শীত পড়ে গিয়েছে, আর মুখে ক্রিম না মাখলে তো একেবারে মানে মুখটা খসখস করবে, দেখতেও ভালো লাগবে না। এমনিতে হাতের অবস্থা দেখতেই পাচ্ছ কি হয়েছে। শীত পড়লে শুধু যে আমার হাত পা এরকম হয় এমনটা না, এরকম কিন্তু সবার হয়। যারা কাজ করে না তাদের ব্যাপারটা হচ্ছে অন্যরকম, কারণ তারা তো কাজ করে না, সারাদিন নিজের শরীরের মানে যত্ন নিয়েই থাকে। কিন্তু আমাদের তো আর শরীরের যত্ন নেওয়া হয় না, কারণ শরীরের যত্ন নিতে গেলে তাহলে আর কাজকাম করতে হবে না। আমাদের তো সেই সকালে সূর্যমামা ওঠা থেকে রাতের পর্যন্ত একেবারে কাজ করতে হয়, জল ঘাঁটতে হয়, আরও কত কী করতে হয়। সংসারে জানোই তো কত কাজ থাকে। আর শরীরের চর্চা সে তো হয়তো দুপুরবেলাতে একবার হাতে মুখে সাবান দিলাম, আর রাতের বেলাতে গরমের দিনে দিলেও শীতের দিনে কিন্তু দিই না। তো যাই হোক, আমি শীতের দিনে এই যে জিনিসটা ব্যবহার করি, এটা হচ্ছে গোলাপ জল আর মানে গ্লিসারিন। কারণ আমার হচ্ছে হাতে পায়ে না যতই বডি অয়েল মাখি না কেন, তাও আমার হাত পা কেমন যেন একটু খসখস করে, হ্যাঁ। আর হচ্ছে তোমার মুখে যতই ক্রিম মাখি না কেন তবুও তাই। এটা যে শুধু আমার সঙ্গে হয় এমনটা না, এরকম কিন্তু অনেক মানুষই বলে। তো আমি আবার এখন এই গোলাপ জল আর মানে গ্লিসারিনটা মাখা ধরেছি আর কি। এটা মাখলে না বেশ মুখটা, তারপরে হাত পাটা ভালো থাকে। মানে সকালবেলা যদি মাখি তো দুপুর পর্যন্ত হাত পা ভালো থাকে, আবার দুপুরবেলা মাখলে পরে কিন্তু সারা রাত্রির পর্যন্ত থাকে আর কি, যেটা বডি অয়েল মাখলে হয় না। তো এরকমটা অনেককেই শুনেছিলাম করতে, তো তাদের কথা শুনে আমিও এখন মানে করছি আর কি। তো ভালো ফল পাচ্ছি, সেই কারণে এখন ক্রিম টিম মাখা উঠিয়ে দিয়েছি গো। এখন ওই গরম পড়লে মানে শুধু গোলাপ জল, আর শীত পড়লে গ্লিসারিন আর গোলাপ জলটাই বেশি মাখি। তো আমার কথাটা একটু আটকে আটকে যাচ্ছে, জানোই তো আমি একটু স্পিডে কথা বলি খুব। আমি না অনেক চেষ্টা করি যে আমি আস্তে আস্তে কথা বলবো, হয়তো কিছুক্ষণ আমি আস্তে আস্তে কথা বলি ঠিকই, কিন্তু তারপরে আমি আবার সেই আমার জায়গায় চলে আসি। আসলে এটা তো আমার জন্মগত অভ্যাস, তাই না? মানুষ তো জন্মগত অভ্যাস মানে কোনোদিন পাল্টাতে পারে না, তো সেম হয়ে গেছে আর কি। তো যাই হোক, দেখো চা করেছিলাম সকালবেলাতে এক কাপ চা করে চা খেলাম আর বিস্কুট খেলাম। তো দেখতেই পেলে আমি খেলাম খেলাম, সঙ্গে আমাকে চারিদিকে সব ছেঁকে ধরেছিল, ওদেরকেও কিছুটা দিলাম। তো কালকে রাতের বেলায় কী হয়েছিল জানো তো, কালকে রাতের বেলাতে ভাত রান্না করেছিলাম। তো আমার ছেলে সেই কি কান্না, বলে নাকি আমি রুটি খাবো, আর ধরো রুটি খাবে তার জন্য ধরো দুধ লাগবে কিংবা মিষ্টি লাগবে। তো দুধটা তো সন্ধ্যের সময় দুধ মুড়ি খেয়ে নিয়েছিল, আর মিষ্টি না কালকে ছিল না, তো সেই কারণে ধরো কালকে রুটি ভাজিনি। আর ছেলেতে মানে কান্নাকাটি শুরু করে দিয়েছে যে আমি ভাত খাবো না, আমি রুটি খাবো। তবে আমার ছেলের না একটা অভ্যাস ভালো আছে, ওকে যদি কিছু বুঝিয়ে বলা হয় তো সেটাও শুনে। আমি যেমন বললাম এখন তো দুধ নেই বা মিষ্টিও নেই, তুমি রুটি খাবা কি দিয়ে, তো আমি রাতেবেলায় ভাত করে দিই, ভাত খেয়ে নাও, সকালবেলাতে তোমাকে আমি রুটি ভেজে দেবো। তো বললো ঠিক আছে, তাহলে সকালবেলাতে যখন দুধ আসবে আমাকে রুটি ভেজে দেবা, আমি সকালবেলায় দুধ রুটি খাবো। তো দেখো ওই ছেলের জন্য আপাতত এখন রুটি ভাজতে বসেছি। তো আমি জানো তো কড়াইতেই রুটি ভাজি, আমি চাকতাতে রুটি ভাজি না। আর মেন কথা আমার চাকতা নেই, কারণ আমি যেহেতু কড়াইতেই ভালোভাবে রুটি ভাজতে পারি, সেই কারণে ধরো চাকতা কেনার, সরি ওটা চাকতা না চাটু বলে, দেখেছো আমার না মাথাটা একেবারেই গিয়েছে, মানে চাটু চাটু মানে চাটু জিনিসটা আমার নেই। তো কড়াইতে যেহেতু রুটি ভাজি সেই কারণে ধরো চাটুটা আর কিনিনি আর কি। তবে ইচ্ছে আছে একটা কেনার, সবাই তো আর পারে না, যেহেতু এখন আমি ভাজছি ঠিক আছে, পরে কোনো দিন যদি আমার বাড়িতে কেউ আসে, সে যদি এখন রুটি ভাজতে যায় তখন যদি আবার মানে ওই কড়াইতে না পারে, তো তার জন্য ভাবি যে একটা চাটু কিনে আনবো। তো এদিকে দেখো আমি ঘর দোয়ার মুছবো, আর এই যে ভোলু আর ফুটবল 14 বার করে ওই মাটিতে নামবে আর ঘরে লক্ষ্মীর পা দিতে দিতে চলে যাবে। তো আজকে ওই দুটোকে ঘরে ঢুকতে দিইনি, তো ওদের দুটোকে ঘরে ঢুকতে দিইনি বলে দাদাতে সেই ঘরে ঢুকানোর জন্য কি আঁকাবাকি। তো আমি বলছি ওদের পায়ে নোংরা আছে, তো ছেলেতে বলছে দাঁড়াও আমি ওদের পা দুটোকে মুছিয়ে দিচ্ছি। তো ওই যে আমার পা মোছাটা ওখানে রাখা আছে, ও আবার মানে ভোলুর আর এই ফুটবলের পাগুলোকে মানে ওইটা দিয়ে মুছিয়ে দিচ্ছে আর কি। তো দেখো এদিকে রুটি ভাজা হয়ে গেছে, দুধটাও চলে এসেছে, তো দুধটাও গরম করে নিয়েছি। এখন দুটো রুটি দুধের মধ্যে ভিজিয়ে দেবো একটু চিনি দিয়ে, তো ছেলে খাবে আর আমি দুটো খাবো, খেয়ে দিয়ে তারপরে বাদবাকি যা কাজ আছে করব। রুটি ভেজে দুটো রুটি ছেলেকে দুধ দিয়ে ভিজিয়ে দিলাম, ও দুধ রুটি খেলো, আর আমি হচ্ছে মিষ্টি সেরা দিয়ে রুটিটা খেলাম। আমরা তো সেরাই বলি, অনেকে রস বলে, অনেকে ঝোল বলে, যাই হোক আমরা সেরা বলি। তো মিষ্টি ছিল না, কিন্তু মিষ্টি সেরা ছিল, তো সেরাটা দিয়ে রুটিটা খাওয়া হলো আমার। তবে আজকে সকালবেলাতে যখন মিষ্টি সেরা দিয়ে রুটি খাচ্ছিলাম তখন না সেই ছোটোবেলাকার কথা খুব মনে পড়ছিল। আসলে ছোটোবেলাতে আমরা যখন দিদার বাড়িতে থাকতাম তখন তো মানে গ্রামের বাড়ি বুঝতেই পারছো, সকালবেলাতে উঠে ওই রুটি ভাজা বা ভাত রান্না করা দিদার পক্ষে সম্ভব হতো না, যেহেতু বাড়িতে গরু বাছুর ছিল, তারপরে দু দুটো দোকান ছিল, প্রচুর কাজ ছিল বাড়িতে। তো দিদা করতো কি রাতেরবেলাতে রুটি ভেজে রাখতো, তো সেই রুটিটা সকালবেলায় আমরা দাদুর দোকান থেকে মিষ্টি সেরা বা মিষ্টি নিয়ে আসতাম, নিয়ে এসে খেয়ে নিতাম। তো আজকে না সেই ফিলিংসটা মনের মধ্যে আসছিল সকালবেলাতে মিষ্টি সেরা দিয়ে রুটি খেতে গিয়ে।
দাঁড়া দাঁড়া, আমি পেতে দিচ্ছি, দাঁড়া, উঠ উঠ উঠ।
লাল খেলবো, লাল লুডো খেলবো, ওই এই সাপটা খেলবো, আর লুডো খেলবো।
তাহলে এইভাবে বস, তাহলে জল পড়বে না।
সাপটা তো দুজনের হবে।
এইখানে জুতো রাখবো, তারপরে হাত হবে।
এদিকে বস, এদিকে বস, কোনাকুনি বসতে হয়। হ্যাঁ, আবার খেয়াল।
আমি বসলে আমি কোথায় রাখবো?
খেলবে বলো জুতা।
যাই হোক, ছাদের কাজকাম কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে জলখাবারের বাসনগুলো মেজে নিচ্ছি। সকালের কাজ তো সকালে হয়ে গেছিলো, তোমার ওই বাসন মাজা, তারপরে ঘর মোছা, বাসনটা সঙ্গীতা মেজেছিল, আমি তোমার হচ্ছে ঘরটা মুছেছিলাম। তো আমি যখন যখন রুটি ভাজি আমি তখন তখন কিন্তু চাকতা বেলনা সব কিছু ধুয়ে রাখি। কারণ কি বলতো, অনেক সময় হয়তো আরশোলা টিকটিকি গিয়ে তোমার ওই চাকতা বেলনায় মুখ দেয়, তারপরে ওটাতে আবার রুটি ভাজতে মানে কেমন যেন একটু লাগে। তো আমি যখনই রুটি ভাজি আমি তখনই কিন্তু হাতে হাত ধুয়ে নিই। সকালে যদি ভাজি তাও আমি ধুয়ে নিই, এমনকি রাতেবেলাতে যদি ভাজি তো আবার সকালবেলাতে উঠে চাকতা বেলা সঙ্গে সঙ্গে নামিয়ে ধুয়ে ফেলি। অনেকে দেখি কি মানে 6 দিন ধরে ওই চাকতা বেলায় রুটি ভাজে, আর হচ্ছে তোমার যেদিন যেদিন মানে বার পালন করে সেদিন সেদিন একমাত্র ওই চাকতা বেলনা বের করে ধয় আর কি। তো সেটা আমার খুব বিরক্ত লাগে, এমনকি মনের মধ্যে একটু কেমন ঘিনঘিনি ভাব আসে। আর এমনিতে তো আমার শরীরে প্রচণ্ড ঘৃণা, দেখতেই তো পাও আমার শরীর ছিয়ায় না অতিরিক্ত ঘৃণার কারণে। আর এমনিতে আমি একটু খুব রাগী মানুষ, মানে চট করে একটু রেগে যাই, তো সেই কারণে ধরো আরোই মোটা হয় না, খাওয়া দাওয়ার যে অভাব আছে এমনটা নেই। তো যাই হোক, সামনেটা একটু নোংরা হয়েছিল দেখতেই পাচ্ছ, তো সেই কারণে ধরো একটু পরিষ্কার করে নিলাম। আর ঘর বাড়ির সঙ্গে সঙ্গে যদি বাড়ি ঘরের আশেপাশে একটু পরিষ্কার পরিচ্ছন্ন না রাখি তাহলে ঠিক মানায় না। তো ওই দিকটা যেহেতু গর্ত, তো ওই দিকটায় ক্যারিব্যাগ ট্যারিব্যাগগুলো ফেলা হয়, কিন্তু ওটা না ঠিক মতন মানে পরিষ্কার করা হয় না। তবুও ওই 1 মাস 2 মাস 3 মাস পর পর কিন্তু ওই ক্যারিব্যাগগুলো মানে এক জায়গায় করে পুড়িয়ে দিই আর কি, ওই যে নিচে যে গর্তটা আছে সেটা। তো গর্তটায় সবসময় নামি না, একটু সাপ পোকামাকড়ের ভয় লাগে তো। তো দেখো কতগুলো জামা কাপড় ছিল, মানে কয়েকদিন ধরে তো কাচা হয়নি, ছেলের পরীক্ষা ছিল, সেই কারণে ধরো আজ কাচবো কাল কাচবো করে মানে কাচিনি, রেখে দিয়েছিলাম জমিয়ে জমিয়ে। তো দেখো সব কিছু পুকুর থেকে কেচে নিয়ে আসলাম, কেচে নিয়ে এসেছি। সঙ্গে কিন্তু ওই যে আমার বরের জুতোটাও নিয়ে এসেছি কেচে, নতুন জুতো পুজোতে এবার কিনেছে, তো কয়েকদিন ধরে ধরো মানে কন্টিনিউ পরলো, তো একটু ধুলোবালি লেগে গিয়েছিলো। আর সাদা জুতো সেই কারণে ধরো আরও ধুয়ে নিলাম। আর বুট জুতো তো ধুতেই হয়, এটা তো সবাই জানে আর কি। তো এখন জামা কাপড়গুলো চলো মেলে দিই, তারপরে তো বাড়িতে আবার অনেক কাজ আছে, পুজো দেওয়া আছে, রান্নাবান্না আছে। আজকে সকালে বাড়তি কাজ অনেক করেছি, যেমন ধরো ওই ড্রেন পরিষ্কার করেছি, তারপরে এত জামা কাপড় কেচেছি, তো এই করতে গিয়ে না অনেক বেলা হয়ে গেছিলো। তো কি রান্না করব মাথায় আসছিল না, তারপরে মনে হলো কালকে তো বড়ি নিয়েছিলাম, চলো একটু বড়ি দিয়ে ঝোলই রান্না করে ফেলি। তো দেখো আলু, বেগুন, সিম আর টমেটো দিয়ে একটু বড়ি দিয়ে ঝোল রান্না করলাম। আর তোমার হচ্ছে ভাতে আলু সেদ্ধ দিয়েছিলাম, আলু সেদ্ধটা কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে মেখেছি, আর এই যে রসা রান্না করেছি। আর শীতের দিনে এরকম সবজি টবজি দিয়ে রসা খেতে না বেশ ভালো লাগে, তাই না বলো? তো যাই হোক, রান্নাবান্না খাওয়া দাওয়া হয়ে গেছে, ওদিকে ভোলু ফুটবল সবাইকে খেতে দিয়ে দিয়েছি।
তো ঘর বাড়িটা একটু নোংরা হয়েছিল, তো ভাবলাম শুতে যাওয়ার আগে ঘর বাড়িটা একেবারে পরিষ্কার করে রেখে তারপরে শুবো। কারণ কি বলতো, শীতের দিন তো শুয়ে পড়লে না আর উঠতে ইচ্ছে করে না, তখন উঠা তো দূরের কথা, জলে তো হাত দিতে ইচ্ছে করে না। সেই কারণে এখন করি কি, ওই মানে খাওয়া দাওয়া করে একেবারে ঘর বাড়ি ঝাড়ঝুড় দিয়ে মুছে পরিষ্কার করে তারপরে তোমার হচ্ছে বিছানায় গিয়ে পড়ে যাই।
হাঁট না তো হাঁটতে দে, খুব দুষ্টু জানিস তো বলো, এত দুষ্টুমি আমার পছন্দ না। বুক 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 বুক। ভোলুকে টিপ পরিয়ে দিয়েছি। যাবো ওইদিকেই যাবো আমি, আসছি। এই যে আমাদের সীমাদি কই, জল বোতল কই, জল বোতল কই, জলের বোতল এসছে, জল আসেনি। এই যে আমাদের কলে এখনো জলই আসেনি, বেচারি জলই বলে দাঁড়িয়ে আছে, জল আসেনি। এলি না তো, তোকে দেখে নিলাম, তোকে দেখে নিলাম। এখানে দাঁড়িয়ে থাকলো, আমার সাথে এলো না।
পরীক্ষা শেষ, পড়াশোনা নেই, ফোনও দিইনি, বেচারার টাইম কাটছে না। যাই হোক, সারাদিন খেলাধুলা করে দিনটা কাটালো, আর রাতের বেলায় বেচারার আর টাইম কাটছে না। এদিকে টিভিটাও চুপচাপ বসে আছে। আসলে আমার ওই সেট টপ বক্সে সফটওয়্যার উড়ে গেছে, ওই জন্য সফটওয়্যার মারাও হচ্ছে না, টিভি চালানো হচ্ছে না। যাই হোক, এখন টিভিটা ঠিক করতে হবে, কারণ ছেলেটার তো আবার একটু টাইম কাটানোর ব্যাপার আছে। পুজো কেমন লাগছে?
কি কি
স্কুল নাই, প্রাইভেট নাই, কিচ্ছু নাই, টাইম কাটছে না না? হুম, তাই একটু ঘর বাড়ি গুছাচ্ছে, কি করবে দেখি। আমার বান্ধবীর আবার ফোন করলো, একটু ধরি।
আমার বান্ধবীগুলো এমনই, ফোন করলে ঘন্টা পার হয়ে যাবে, তবু ওদের গল্প শেষ হবে না। আমি যদি বলি ঠিক আছে রাখছি, আমার কাজ আছে, তো আমাকেও রাখতে দেবে না, নিজেরা তো রাখবেই না। তো এই দেখো আজকে ফোনে কথা বলতে বলতে সেই ঘর গুছালাম, আলমারি গুছালাম, তারপরে খেলাম, এতক্ষণে ফোনটা কাটলো। তো যাই হোক, রাতে খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন এই যে ঠোঁটের নীল পালিশ না, লিপস্টিক, ঠোঁটের লিপস্টিকটা লাগিয়েছি, এটা তুলতে হবে। রিলস বানাচ্ছিলাম তো সেই কারণে ঠোঁটে লিপস্টিকটা লাগিয়েছি আর কি। ভ্যাসলিনের কোটোটা দেখতেই পাচ্ছি না কোথায় আছে কি জানি, ছেলের ক্রিম দিয়ে তুলে ফেলি। গামছা কই? গামছা সব মনে হয় বাইরে আছে, ওড়না দিয়ে কাজ চালিয়ে নি। লিপস্টিকের কালার ওড়নার কালার একই, কেউ বুঝতে পারবে না লিপস্টিক লেগে থাকলেও।
তো আজকে ভিডিও কলে কথা বলতে বলতে সবাই কাজ করেছি, আমি যে একা করেছি এমনটা না। আমি যেমন ওই যে ছেলের আলমারিটা গুছালাম, কদিন ধরে বিয়ে টিয়ে চলেছে, তো আমার ছেলে একটা করে জামা কাপড় বের করেছে, পরেছে আর আলমারিতে ঢুকিয়েছে, একটা নিতে গিয়ে 10টা ফেলেছে, তো পুরোটাই উলুঝুলু হয়েছিল। তো ওর জামা কাপড়গুলো সব গুছালাম। কি আমার বান্ধবীরা হচ্ছে কেউ জামা কাপড় আয়রন করছে, কেউ জুতো পলিশ করছে, কেউ রান্না করছে। আসলে কালকে আমাদের ছেলের সব শারীরিক শিক্ষা পরীক্ষা আছে, তো আমারটার আছে হচ্ছে 11:30 থেকে, আর সুদীপ্তার আর মানসীর আছে 10টা থেকে। তো সকালবেলায় যেহেতু ওরা টাইম পাবে না, তাই গল্প করতে করতেই ওরা কাজ করছিল। আর আমার ছেলের ড্রেসটা আজকে কেচে দিয়েছি, সাদা ড্রেস তো অনেকই আছে, আর ফুল প্যান্ট হচ্ছে একটা, তো প্যান্টটা কেচেছি আজকে। তো কালকে সকালবেলায় মনে হয় শুকিয়ে যাবে 10টার মধ্যে, তারপরে আয়রন করব। আর সেই কারণে ধরো সাদাটা আজকে করলাম না, যে করলে একবারেই দুটো একসঙ্গে করে নেব, আজকে একটা করব কালকে একটা করব। তো ড্রেস ট্রেস সব কিছু মানে ঠিকঠাক করে রাখলাম। তো এই যে আমাদের বিছানা করাও হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। রাতের বেলাতে খেলাম তোমার হচ্ছে দিনের তরকারি করেছিলাম, ওই যে রসা করেছিলাম, ওই রসা ভাত, আর হচ্ছে আজকে রাতের বেলাতে আবার ভাত হয়েছিল, আর হয়েছিল তোমার ওই আলু টমেটো ধনে পাতা পেঁয়াজ রসুন টসুন দিয়ে একটা থকথকে করে তরকারি করেছিলাম রাতের বেলাতে। আমি করিনি অবশ্য, সঙ্গীতা করেছিল। তো ওই দিনের তরকারি, রাতের তরকারি আর গরম ভাত দিয়ে রাতের বেলায় যাই হোক আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। তো এখন একটু ভিডিও এডিট করব, মানে কালকে যে ভিডিওটা করেছিলাম সেটা আজকে এডিট করব, দিয়ে কালকে পোস্ট করব। তো সকলের টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে দেখা হচ্ছে। তো গুড নাইট সকলকে।